দুনিয়াতে কেন জানি ভালো মানুষগুলো খুব তাড়াতাড়ি বিদায় নেয়। আমরা খুব বেশি সময় এই ভালো মানুষ যারা, যারা সৎ, তাদেরকে আমরা বেশি দিন আমাদের মাঝে পাই না। এটা কেন হয় এটা আমি জানি না। এবং তারই পাশাপাশি যারা কর্মস্থলে কাজ করে, যারা সৎ, তাদেরকেও আমরা খুব তাড়াতাড়ি হারিয়ে ফেলি। দেখা গেল একটা সেক্টরে বা একটা প্রতিষ্ঠানে তারা খুব বেশি দিন থাকতে পারে না, তাদেরকে অন্য প্রতিষ্ঠানে বা অন্য জায়গায় বা অন্য বিভাগে ট্রান্সফার করা হয়। এটা হয়তোবা সরকারি কোনো রুলস, কিন্তু তবুও আজকে একটা কথা না বললেই নয়। আমাদের লাকসাম উপজেলার উপজেলা নির্বাহী অফিসার আমাদের কাউসার হামিদ স্যার দীর্ঘদিন যাবৎ আমাদের এই লাকসামের উন্নয়ন কাজে বিপুল ভূমিকা রেখেছে। ওনার তত্ত্বাবধানে আমাদের লাকসামের বিভিন্ন জায়গা কাজ করেছে এবং সৎভাবে রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান এবং বাচ্চাদের খেলাধুলার, বাচ্চাদের পড়াশোনার বিষয়ে এবং বিভিন্ন শ্রেণী মানুষদের বা এই এলাকার বাসিন্দাদের জন্য বরাবরের মতন খুব সুন্দর করে কাজ করে চলেছে আমাদের এই কাউসার হামিদ স্যার। তো আজকে লাকসাম টিভির একটা পোস্টে আমি দেখলাম যে বরিশাল বিভাগে ট্রান্সফার করা হলো আমাদের লাকসাম উপজেলার নির্বাহী অফিসার কাউসার হামিদ স্যারকে বরিশাল বিভাগে। পার্সোনালি আমি ওনাকে চিনি না, বাট ওনার সাথে যে আমার খুব বেশি কথা হয়েছে তাও কিন্তু নয়। গত মাসে আপনারা অনেকে জানেন যে লাকসাম কুমিল্লা কন্টেন্ট পরিবারের যে মিলন মেলা অনুষ্ঠানটি হয়েছিল, তো আমাদের ওমর ফারুক স্যারকে নিয়ে এবং ক্যাপ্টেন জয় ওনাদের সাথে করে কাউসার হামিদ স্যারের সাথে দুই তিনবার আলাপ হয়েছিল। বিশ্বাস করেন, আমি জানি না কেন জানি লাকসাম টিভির ওই পোস্টটি দেখার পর আমার কাছে খুবই খুবই খারাপ লাগছিল যে স্যারের সাথে আমি দুই তিনবার কথা বলেছি, এতটা আন্তরিক, এতটা স্মার্ট এবং এতটা দক্ষ একজন সরকারি কর্মকর্তা, ওনাকে কিন্তু আমাদের লাকসামে খুবই প্রয়োজন। তো যাই হোক, ওনাকে আমাদের লাকসামের অনেক মানুষে অনেক নাম দিয়েছে। উনি বিশেষ করে আমাদের লাকসাম জনগণের জন্য এবং লাকসামের জন্য উনি কাজ করে গিয়েছে। তো ওনার এই বদলির বা ট্রান্সফারের যে বিষয়টা, এটা দেখার পর, পোস্টটি দেখার পর নিজের কাছে কেমন জানি খুবই খারাপ লাগছিল যে কেন স্যার আরও কয়েকটা দিন থাকুক না, আরও কয়েকটা মাস বা বছর থাকুক আমাদের লাকসামে, আমাদের লাকসাম উপজেলাতে উনি থাকুক। খারাপ কোথায়? ভালোই তো উন্নয়ন হচ্ছে, উনি চেষ্টা করছে ওনার জায়গা থেকে, ভালো ভালো প্রকল্প, ভালো ভালো ইয়ে উনি হাতে নিয়েছে। বিভিন্ন খাল থেকে শুরু করে প্রতিষ্ঠান থেকে শুরু করে সকল কিছু কিন্তু উনি কাজ করে যাচ্ছে বরাবরের মতো। আমি গত কয়েকদিন আগে ওনার মুখে শুনেছি আমাদের উপজেলার ভিতরে একটা অডিটোরিয়াম, যেখানে বাচ্চারা মার্শাল আর্ট এটা শিখছে, তার পাশাপাশি হচ্ছে আপনার একটা বইয়ের লাইব্রেরি, সেটাও উদ্বোধন করেছে। তো সব কিছু মিলিয়ে আমাদের লাকসামের জন্য উনি আরও কয়েকটা বছর বা দিন যদি থাকে, সেক্ষেত্রে আমাদের প্রত্যেকের জন্য অনেক লাভ হবে এবং আমাদের লাকসামটা কিন্তু উন্নয়ন হবে। সো আমরা লাকসামবাসী যারা আছি, আমরা প্রত্যেকে চাচ্ছি বা চাই বা জোর গলায় যদি আমরা সবাই বলি যে আমাদের উপজেলা নির্বাহী অফিসার কাউসার হামিদ স্যার, উনি এই আমাদের লাকসামে বহাল থাকুক, ওনাকে বরিশালে প্রেরণ করা না হোক। আমরা সবাই যদি একটু জোরালো কণ্ঠে যদি আমরা আওয়াজ তুলি, তাহলে কিন্তু হয়তোবা এটা সম্ভব আমাদের সবার জন্য। জানি না ব্যক্তিগতভাবে কার কাছে কেমন লাগবে ভিডিওটা, বাট আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছে যে এরকম দক্ষ এবং বিচক্ষণ এবং তার পাশাপাশি স্মার্ট একজন অফিসার আমাদের এই উপজেলাতে বা একজন সৎ কর্মকর্তা আমরা পাবো কিনা সেটা আমি জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে যে উনি আমাদের জন্য বেস্ট। সো ওনাকে যদি আমাদের লাকসাম উপজেলাতে যদি বহাল রাখা হয়, তাহলে আমাদের সবার জন্য ভালো হবে, এটা আমি প্রত্যাশা করছি। আর ভিডিওটা যদি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। এবং আপনারা যদি চান যে কাউসার হামিদ স্যার আমাদের উপজেলাতে বহাল থাকুক, তাহলে সেটাও আপনারা জানাবেন। এবং আপনারা আপনাদের নিজ নিজ আইডি বা পেজ থেকে আপনারা নিজেরাও ভিডিও করে আপনারা আপলোড দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।